তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আমি বিআর ফ্রেক্সার। তো আপনাদের মাঝে নিউ অ্যানাদার ভিডিও নিয়ে আসলাম সেটিং সম্পর্কে। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন কি ধরনের ভিডিও নিয়ে আসলাম। 2025 সালে আগস্ট মাসের আপডেটে গেরিনা ফ্রি ফায়ার একটি নতুন সেটিংস আপডেট দিয়েছে। ফ্রী ফায়ার Max এর লবি আমরা যে নর্মাল ফ্রি ফায়ার অ্যাপস ব্যবহার করি, আমরা ফ্রী ফায়ার Max এর লবি নর্মাল ফ্রি ফায়ার এ অ্যাড করতে পারবো। 2025 আগস্ট মাসের আপডেটে গেরিনা আমাদের সেটিংসটি দিয়ে দিয়েছে। তোমাদের ফ্রি ফায়ার যেই অ্যাকাউন্টটি আছে এটি এখন রিমুভ করা লাগবে না, আমরা শুধু একটা সেটিং অন করে ফ্রী ফায়ার Max এর লবি নর্মাল ফ্রি ফায়ার অ্যাপসে নিয়ে আসতে পারবো। তার জন্য আমি যে সেটিংটা করব আপনাদেরও ওই সেটিংটা করতে হবে। তো আমি সেটিংসে চলে যাচ্ছি, ভিডিওটা একটু স্কিপ করে দেখবেন না। সেটিংসের ভিডিও শুরু করা যাক, let's go. তো কর্নারে সেটিংসের লোগোতে ক্লিক করবেন। ইনম্যাচ ইউএসডি সেটিংসে আপনাদের কোনো কাজ নেই, আপনারা ডাইরেক্টলি চলে যাবেন ডিসপ্লে সেটিংস এ। তো এই জায়গায় অনেকগুলো সেটিংস দেখতে পারবেন। আমি এখন দেখাই দেব কোন সেটিংসটা অন করলে ফ্রী ফায়ার Max এর লবি নর্মাল ফ্রি ফায়ারে চলে আসবে। তো আমি এখন দেখাই দিতেছি, সেটিংসে একটু নিচের দিকে চলে যাবেন। তো এই জায়গায় লেখা আছে একটা অপশনে লবি স্টাইল, এই অপশনটা ক্লাসিক থাকবে, আপনারা ডাইনামিক করে দিবেন। করে দিলে কি হবে, ফ্রী ফায়ার Max এর লবি শো করবে। এই জায়গায় লবি আপনার সাথে সাথে শো করবে না, আপনি সেটিংসটা অন করে গেম থেকে বের হয়ে আবার গেমে ঢুকবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে আপনার কাছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নেক্সট ভিডিও পেতে বেল আইকনটি অন করে দিবেন। ইয়ো ইয়ো হোয়াটসঅ্যাপ, আমি বিআর ফ্রেক্স আর গেমার। আল্লাহ হাফেজ।